বরগুনার পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নে স্ত্রী কৈতুরী হত্যার অভিযোগে স্বামী হানিফ মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার আঠাশ সেপ্টেম্বর দুপুরে খাগড়াছড়ি থেকে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পারিবারিক সূত্র জানায়, কৈতুরী ও হানিফ দুজনেই গার্মেন্টসে চাকরির সুবাদে পরিচিত হন এবং পরবর্তীতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরিবারের আপত্তি সত্ত্বেও কৈতুরীর আবদারে দুই পরিবার তাদের বিয়েতে সম্মতি দেয়। বিয়ের প্রথম বছর সুখের সংসার কাটলেও কন্যা সন্তানের জন্মের পর হানিফ অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েন। টাকার প্রয়োজনে হানিফ কৈতুরীর কাছে যৌতুক দাবি করতে থাকেন। পরিবার থেকে তা না পাওয়ায় শুরু হয় শারীরিক নির্যাতন। প্রায় প্রতিদিনই কৈতুরীকে মারধর করতেন হানিফ। প্রতিবেশীরা একাধিকবার বাধা দিলেও তিনি কারো কথা শোনেননি। ভাঙন এড়াতে কৈতুরী বাবা মায়ের কাছে কিছু জানাতেন না। এরপর এগারোই সেপ্টেম্বর ফের নির্মম নির্যাতনের শিকার হন কৈতুরী। এক প্রতিবেশী যুবক গোপনে ভিডিও ধারণ করেন, যেখানে দেখা যায় হানিফ কিভাবে স্ত্রীকে মারধর করছেন। গুরুতর আহত অবস্থায় কৈতুরীকে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই হানিফ পালিয়ে যান। পরবর্তীতে জানা যায়, হানিফ একে একে সাতটি বিয়ে করেছেন। এ ঘটনার পর কৈতুরীর বড় ভাই বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। তবে দীর্ঘ সতেরো দিন ধরে গ্রেপ্তার এড়িয়ে চলছিলেন হানিফ। পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, আসামিকে ধরতে পুলিশ সর্বাত্মক চেষ্টা চালিয়ে আসছিল এবং অবশেষে আজ তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি তিনি জানান, অনলাইন জুয়া নিয়ন্ত্রণে বিশেষ অভিযান পরিচালনা করা হবে। স্থানীয়রা বলছেন, এটি শুধুমাত্র একটি হত্যাকাণ্ড নয়, বরং অনলাইন জুয়া, যৌতুকের দাবি ও নারী নির্যাতনের এক ভয়াবহ উদাহরণ। এই ঘটনা সমাজে ন্যায় বিচার ও নিরাপত্তার ঘাটতি আবারও স্পষ্ট করে তুলেছে।
ওর সাথে আমি একসাথে বাজার থেকে আসছি, ও জুয়া হারার পরে একসাথে আসছি। আসার পরে আমি কইছিলাম মামা এগুলো আর বাদ দেন, ওরা নতুন নতুন দিবে তারপর খেয়ে নেবে। আমি বাসায় গেছি, বাসার ঘরে খাওয়া দাওয়া শেষ করে এমনিতে শুইছি। শোয়ার পরে দেখছি যে চিল্লা চিল্লি, চিল্লা চিল্লি পরে আমি রাস্তায় আসলাম। রাস্তায় আসার পরে আমার মামা নিয়ে, আমার মামা, আমার আব্বু সবাই ওখানে উপস্থিত ছিল। দেখলাম ও প্রথমে মেয়ে মামানি, আমার মামানি শুয়ে আছে, শুয়ে আছে আর ভূমি অবস্থায় শুয়ে আছে। এরপরে মামানির তুলছে, তুইলে একটা আছাড় দিছে, গাছের মুড়ো ছিল, আছাড় দেওয়ার পরে ওখানে মুতে দিছে, মুতে দেওয়ার পরে আবারও তুলছে, তুইলে নিয়ে ঘরের ভিতরে নিছে। ঘরের ভিতরে নেওয়ার পর কি হয়েছে না হয়েছে জানি না, আমি ও ধরতে গেছিলাম, সে কোনো মানে না, বাধা মানে না। আমার মামারও ধাক্কা দিছে। পরে আমার মামা ভয়ে কইছে যে সবাই যে যার মতো চলে যা, ও যা করে করুক। হ্যাঁ, ভিডিওটা শেষে যখন যাই তখন আমি, আমার ফোন ছিল না, মামার কাছ থেকে ফোনটা নিয়ে আমি অল্প কিছু ভিডিও করছিলাম। যখন নিয়ে যাচ্ছে ঘরে, সেই মুহূর্তের কিছু ভিডিও আমি ধারণ করলাম।
শোয়ার না, মানে কাপড় চোপড় সব ছিঁড়ে ফিরে। তারপরে ওর মায়া আইসে, ওর মায়ার পরে আমি ওখান দিয়ে চলে আইসি। এরপর ওরা গাড়ি করে হাসপাতালে নেছে।
আপনি যাওয়ার পর কি দেখলেন
আমি যাওয়ার পরে দেখছি যে এককাল হওয়ার না।
কয় কি হানিফে কয় কি?
হানিফে কয় দেখ ওই ছেড়ি কি করছে, আমি কইতে পারি না, আইয়া কইছে।
আচ্ছা, আপনারা তো আশপাশে থাকেন।
তখন কি কথা বলতে পারে বা কান্না করে কিছু বলছে তখন আপনার দেখা?
হ্যাঁ, কথা বলতে পারে। হ্যাঁ, তখন বলছে যে আমার একটু পানি দাও।
আমরা পানি দিই নাই। ও হ্যাঁ, আগের দিনও মারছে, আমরা ওই সিঁড়ি সিঁড়ি হচ্ছে এই হুন্যে আমরা মিটমেট করে দিয়ে আইছি। পরবর্তীতে হ্যাঁ পর দিন এরমের যে করছে সেটা আমি না, মানুষের লগে তো খারাপ চলে না, মানুষের লগে মোটামুটি ভালোই চলছে।
কিন্তু ঘরের স্ত্রীর লাগে
ঘরের স্ত্রীর লগে এই সিঁড়ি সিঁড়ি করে, হ্যাঁ ভালোবাসা করে করছে।
বিয়ে।